নমস্কার বন্ধুরা, আর লাইভ cooking চ্যানেলে একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এলাম। আজকে একটা ওলকপি রেসিপি। দেখো, ওলকপি আমি সরু সরু করে কেটে নিয়েছি আর আলুগুলোকেও ছোটো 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 করে কেটে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। গরম হয়েছে, দুটো তেজপাতা আমি দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে এক চামচ আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে হালকা করে ভেজে নেব দশ সেকেন্ডের মতো। এবার দেখো কুচনো আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি, এরকম সাইজের আলু। আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। মিনিট দুয়েক ভাজা হয়ে গেলে আমি ওলকপিগুলোকে দিয়ে দেবো। দেখো মিনিট আমি ভালো করে ভেজে দিচ্ছি। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওলকপিগুলোকে এরকম কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটা বড় ওলকপি নেওয়া হয়েছে। এই শীতকালে ওলকপি এবং চচ্চড়ি টমেটো মটরশুঁটি দিয়ে নিরামিষ খুব ভালো লাগে খেতে। এবার আমি ওলকপিটাকেও ভালো করে ভেজে নেব। দেখো একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, এর সঙ্গে টমেটো দিয়ে দিচ্ছি। আর চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে আরও আমি পাঁচ মিনিটের মধ্যে এটা কষাতে হবে, তারপরে আমি মশলা দেবো। দেখো ভাজা অনেকটা হয়ে এসেছে। এবার দেখো আমি কিছুটা কাঁচা মটরশুঁটি দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি সামান্য, খুব বেশি দেওয়ার দরকার নেই। সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, আর যেহেতু কাঁচা লঙ্কা দিচ্ছি অল্প। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাগুলোকে ওলকপির সঙ্গে কষিয়ে নেব।
মিনিট দুই ভালো করে কষাতে হবে বন্ধুরা। অনেকটাই ওলকপি সিদ্ধ হয়ে এসেছে। ভাতের কাছে সামান্য জল দিয়ে দিচ্ছি, যেটুকুনি সিদ্ধ হতে বাকি আছে ততটুকুনি সিদ্ধ হওয়ার জন্য আমি জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। দিয়ে পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, অনেকটা সিদ্ধ হয়ে গেছে প্রায়। দেখো, এবার আমি সামান্য চিনি দিয়ে দেব। যেহেতু নিরামিষ, একটু চিনি দিলে ব্যালেন্সটা খুব ভালো হয়। দিয়ে আরও মিনিট দুয়েক আমি কষিয়ে নেব, নিলে কমপ্লিট হয়ে যাবে আমার এই ওলকপির রেসিপি। তা বন্ধুরা, আমার এই ওলকপির রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। খুব সিম্পল রেসিপি, অল্প তেল মশলাতে খুব সুন্দর খেতে হয়। তুমি এটা পরোটা, লুচি, রুটি বা শুধু এমনি ভাতের সঙ্গে ও খেতে পারো। সামান্য ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ তরকারি একটু ঘি দিলে খেতে খুব ভালো হয়, টেস্টি হয়। এবার অফ করে দেবো। বন্ধুরা দেখো, আমার রেসিপি কমপ্লিট, এবার অফ করে দেবো। বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে আবারও বলছি একটু লাইক করে দিও। আজকে এই পর্যন্ত আমার রেসিপি। এবার আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর প্লিজ প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা কভার করো।